আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একেবারে দেরি করেই আসলাম, এখন বাজে 11:45, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। এখন তোমাদের সামনে আসলাম। বুঝতেই পারছো আজকে রবিবার, দাদা ভাই বাড়িতে রয়েছে, টিফিন টিফিন করার ঝামেলা টামেলা তো থাকেই প্রত্যেক দিন। তা আজকে এমনিতেও একটু দেরি করে ওঠা হয়েছে রবিবার বলে। আর তারপরে কাজকর্ম সেরে গুছিয়ে টিফিন খেয়ে তারপর তোমাদের কাছে চলে আসলাম। দেখো আজ নতুন রেসিপি, যারা জানো তাদের জন্যে নয়, যারা জানো না তারা জানবে কিভাবে আমি কি করছি। আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে খোকা ইলিশ। দেখতেই পাচ্ছ ছোট ছোট খোকা ইলিশ। এই খোকা ইলিশটা আমি কি বানাবো তোমাদের সেটাই দেখাবো, সাথে থাকো। আমি ততক্ষণ দেখো কড়াইতে জল গরম হয়ে গেছে, কড়াইতে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। আর এবারে আমি এই যে মাছগুলো আছে আমি জলের মধ্যে দিয়ে দেবো। গরম জলে একটু ভালো করে আমি সিদ্ধ করে নেব। তারপর আমি কি বানাবো সেটা তো তোমাদের সাথে থাকতেই হবে, আমার সাথে থাকলেই তোমরা দেখতে পারবে যে কি বানাবো। এবার আমি এটা ঢেকে দেব। আর কি বানাবো তার জন্য আমি সব উপকরণ গুছিয়ে নিই, তারপর তোমাদের আবার বলবো আমি কি বানাচ্ছি আর কি করছি। সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এই যে আমি মাছটা সিদ্ধ করতে দিয়েছি, এখন সিদ্ধটা তো হয়েই গেছে, অনেকটা সময় নিল। আর দেখো কি করে দেখবো বলো তো যে সিদ্ধ হয়েছে। দেখো খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে দেখবে যে সিদ্ধ হয়ে গেছে, সব কটা মাছ সিদ্ধ হয়ে গেছে। এবারে বন্ধুরা এখানে আমি এইটা জলটা ঝরিয়ে নেব। এবারে আমি কড়াইটা ভালো করে ধুয়ে নেব। আর এইটা ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর আমি কি বানাবো সে তো তোমাদেরকে এখনো বলিনি, বলবো, সাথে থাকো। আমি ততক্ষণ মাছটা ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকি। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, জলটা ঝরানো হয়ে গেছে। আর পরিষ্কার করে কিন্তু তোমরা ধুয়ে বেছে নেবে। আর এই মাছের জানো তো কিভাবে কাটা থাকে, দেখতেই পাচ্ছ। দেখো তোমরা তো সবাই জানো, তা অনেকে তো খেতেই পারে না এই মাছ, তবু আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি ছোট বড় সবাই খেতে পারবে। দেখো এই মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এরকম করে আস্তে আস্তে দেখো কাটা মাছটা খুলে নেব, নিয়ে আমি এই কাঁটাটা বার করে নেব। দেখো এই কাঁটা বেছে নেব এইভাবে, প্রত্যেকটা মাছেরই আমি এইভাবে কাঁটাটা বেছে নেব।
দেখতেই পাচ্ছ? এইভাবে এইভাবে আমি মাছগুলোর সব কাঁটাটা বেছে মাছটা বার করে নেব। ঠিক এইভাবে করবে তোমরা, যে না খেতে পারো সেও খাবে, দেখবে। আর কি বানাবো তোমাদের আমি বলবো, আমি গুছিয়ে নিই সব কিছু। এইভাবে এইভাবে তোমরা দেখে দেখে নেবে যেন কাটা থাকে না। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর। এইভাবে মাছের সব মাছগুলো বার করে নেব আর কাঁটাগুলোও বার করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর। এইভাবে এইভাবে সব বেছে নেব। বন্ধুরা চলে আসলাম, দেখো মাছগুলো এইভাবে বার করে নিয়েছি সব। আর দেখো বন্ধুরা কত কাঁটা, দেখো বড় বড় কাঁটা একদম। তা এইভাবে একটু বাছতে সময় নেবে, কিন্তু আস্তে আস্তে করে বেছে নিলে ভালোই লাগবে। এই কাঁটাগুলো আমি সব ফেলে দেবো। আর এখানে যে মাছগুলো দেখো কত সুন্দর। জানো তো বন্ধুরা, কষ্ট করে বেছে নিয়ে এভাবে করব জিনিসটা। আর কি করব তোমাদের এবার বলি। আমি করব খোকা ইলিশের ভর্তা। আর ভর্তাটা বানাবো যে তোমরা খাবে, শুধু শুধু বলবে যে হ্যাঁ সত্যি একটা রেসিপি দারুণ। আর এইভাবে বাছতে হয়তো তোমাদের কষ্ট হবে, অনেকে আছে করতে চায় না, তবে তোমরা একটু কষ্ট করে করবে। কথাই বলে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তা যখন খাবে তখন কতটা সুন্দর লাগবে বলো তো, তোমাদের আর কাটা বেছে খেতে হবে না। আর এখানে দেখো কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এই ভর্তা করতে কি কি লাগবে দেখো, টমেটোর কুচি আর একটা কাঁচা লঙ্কা মানে চিড়ে নিয়েছি, একটু রসুন, পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা। আর আমি করবো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, এই যে মশলার কৌটো আছে, এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দেব সর্ষের তেল। আর আমি সর্ষের তেলেরই বানাবো, যা টেস্টি জিনিস না বন্ধুরা। প্রথমে দেবো একটা শুকনো লঙ্কা, দেবো একটু কালো জিরে। আর এখানে দেখো কি কি উপকরণ আছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, একটা লঙ্কা কুচি। আর পেঁয়াজটা আমি কিন্তু গোটা, এই রসুনটা আমি গোটা গোটা দেবো। দেবো লবণ যতটুকু লাগবে। আর বন্ধুরা আমি কিন্তু মাছটাকে সিদ্ধ করেছি, কিচ্ছু দিইনি, শুধু জল দিয়েছি, কিন্তু জল দিয়েই আমি সিদ্ধ করেছি। আর দেবো একটু চিনি, একটু স্বাদ এনে দেবে ভালো। এটা আমি একটু ভালো করে ভেজে নেব, তারপরে কি কি দেবো সবই তোমাদের দেখাবো। ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর।
এবারে আমি কি দেবো দেখো, দেবো হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করবো। তা আমি এই যে দিয়ে দিলাম, যে যতটুকু ঝাল খাবে ততটুকুই দেবে। সামান্য উপকরণে কত সুন্দর তোমাদের একটা রেসিপি দেখাবো। অনেকে তো এই মাছ কিনতেই চায় না, ছোট মাছ, আর বড় মাছও করতে চায় না, কেননা কত দামি মাছ এসব। তা ছোট মাছের তোমরা অবহেলা করবে না বন্ধুরা। এবার আমি এটা দিয়ে দেবো, আর জল দেবো না বন্ধুরা, শুধু তেলের ওপরেই হবে। এবার আমি ভালো করে ভর্তাটা নাড়া দেবো এইভাবে, এইভাবে ভর্তা করবে তোমরা, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে করবে, আর জল দেবে না। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে আর খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা। আর বন্ধুরা তোমরা এইভাবেই ঠিক করে খাবে, আর জল দেবে না, দেখতেই পাচ্ছ তেলের ওপরেই সব হচ্ছে। গরম ভাত রুটি যা খুশির সাথেই খেতে পারবে। আর এবারে আমি দিয়ে দেবো দেখো ধনে পাতা, এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিয়ে খাবে না, দারুণ লাগবে, যেভাবে খায় মানুষ আর কি। এত সুন্দর করে লাগছে, মানে তোমাদের দেখাচ্ছি রেসিপিটা। তোমরা যারা এই মাছ দেখলে ভয় পাও তারা ভয় পাবে না, এইভাবে এনে করে খাবে। কথাই বলেই তো, কষ্ট করলে কেষ্ট মেলে। তা খাওয়ার সময় কতটা স্বাদ লাগবে বলো তো, দেখতেই পাচ্ছ। তাহলে নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটা দেখবে, দেখে যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। পাশে বেলটা অল করে দিও। আর যারা পুরনো বন্ধু আছে তারা আমাকে লাইক কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট তো আমার খুবই প্রয়োজন, খুবই ভালো লাগে। তোমাদের সবসময় একই কথা বলি। তাহলে এবার আমি নামিয়ে নেব, সাথে থাকো বন্ধুরা। রেডি, দেখতেই পাচ্ছ লেবু দিয়ে খাবে তোমরা এরকম করে, দারুণ লাগবে, দারুণ। ঠিক এইভাবে তোমরা করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা।
আর এরকম ইলিশ মাছ দিয়ে ওর আলাদা টেস্ট, তোমরা তো জানো। আর সব মাছ দিয়েও করা যায়, কিন্তু যে মাছের যেরকম টেস্ট সেটা তোমরা জানোই, এটা বলার মতন নয়। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, খুশি থেকো। কালকে আবার তোমাদের জন্য কি রেসিপি নিয়ে চলে আসি, কি কোনো ব্লগ নিয়ে চলে আসি, কি কোনো পিকনিক আছে, বুঝতে পারছো? কালকে 25শে ডিসেম্বর, কালকে পিকনিক আছে। পিকনিকের ভিডিও তোমাদের কালকে শেয়ার করব, মানে কালকে করব, পরশু দিন শেয়ার করবো। যাই হোক, তোমরা এরপরে পাবে পিকনিকের ভিডিও। তাহলে টাটা, সবাই ভালো থেকো। কালকে আমরা কি করব না করব সবটাই তোমাদের দেখাবো। আজকের মতন টাটা।